আজকের ভিডিওটা বসন্ত স্টোর্স নিয়ে। রায়গঞ্জ বসন্ত স্টোর্সের নাম তোমরা অনেকে শুনেছো, যারা যারা শপিং করতে গেছো বা বাজার করতে গেছো। দোকানটা খুব ছোট, একটু ভিড় হলেই বাইরে ওয়েট করতে হয় 10 থেকে 15 মিনিট, তারপরে লোক বেরিয়ে আসবে, তারপরে আবার পরের জন যাবে, এরকমই সিস্টেম আছে ওখানে। তো আমার মতে জায়গাটা আরও বড় করা উচিত ছিল, যাই হোক অনেকটা ছোট স্পেস। কিন্তু ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে যারা যারা ব্যবসা করছেন আর কি, এরকম মানসিকতা সকলের রাখা উচিত। একটা জিনিস খুবই ভালো লাগলো, সেই জন্যই ভিডিওটা করা। সেটা হচ্ছে সেই দোকানে যাওয়ার পরে বা শপিং মলটাতে যাওয়ার পরে, শপিং মল বলবো না, দোকানই বলছি, ওখানে আমার ওয়াইফ মোটামুটি 20 থেকে 25টা ড্রেস দেখলো, বিভিন্ন ধরনের চুড়িদার, লেহেঙ্গা, এগুলো দেখার পরেও ওদের মধ্যে মানে চোখে মুখে কোথাও কোনো এক্সপ্রেশন দেখলাম না যে ওদের মন খারাপ হচ্ছে বা আরও দেখাতে গিয়ে ওদের বিরক্তি ভাব, এরকম কোনো ধরনের বিরক্তি প্রকাশ তারা করেনি। আর প্রত্যেকটা কাস্টমারকে যখন দেখানো হচ্ছে একদম আনন্দ এবং খুশি সহকারে দেখানো হচ্ছে, মানে কারো ওদের মানে মানসিকতা দেখেই যারা কিনতে গেছে তারা নিতে বাধ্য হবে। আর তার থেকেও বড় জিনিস যেটা, যে এতগুলো কাপড় দেখানোর পরে তবুও একবার বলছে না যে ঠিক আছে আমাদের কাছে আর নেই বা আমরা আর আপনাকে দেখাতে পারছি না বা এগুলোর মধ্যে চয়েস করুন, এরকম কোনো জিনিস আমি পেলাম না। যতগুলো দেখালো আনন্দ সহকারে দেখালো, মুখে হাসি ছিল, যদিও মনে হয়তো একটু বিরক্তি ভাব আসছিল, কিন্তু মুখে ওটা প্রকাশ পায়নি, মানে মুখ চোখ দেখে সেই জিনিসটা কিন্তু প্রকাশ পেতে আমি দেখিনি। তো আমার মতে ব্যবসা করলে এরকম ধরনের মানে কর্মচারী রাখা উচিত যারা কাস্টমারদের সঙ্গে ভালো ব্যবহার করবে, আর সবথেকে বড় কথা যে কোনো রকম রাগ প্রকাশ করবে না, যেটা আমি ওই দোকানে পেয়েছি। আর মনে মনে ভাবছি যে এত লোক কী করে যাচ্ছে ওখানে, দোকানটা ছোটো। তো মেন উদ্দেশ্য বা মেন কারণ হচ্ছে এটা, মেয়েরা ওখানে বেশি যায়, ফ্যামিলি সহ একদম সকলে মিলে বাজার করছে, কারণ মেয়েরা প্রচুর জামা কাপড় দেখে এবং হয়তো নেয় দুটো বা তিনটা, কিন্তু দেখে প্রচুর। আর যেখানে মানে ওই জায়গাটাতে ওরা বিরক্তি ভাব প্রকাশ করে না, যার কারণে প্রচুর লোক ওখানে যাচ্ছে। তো আপনারাও এরকম কর্মচারী রাখবেন যেন দোকানের বিক্রি ভালো হয়। এই জিনিসটা দেখে আমাকে একদম দারুণ ইউনিক লাগলো, আর সবথেকে ভালো লাগলো যে মুখে কোনো ধরনের বিরক্তি ভাবটা নেই। তবে আমি যদি পার্সোনালি বলি, তার পাশে আছে টপ ইন টাউন, আমাকে বসন্ত স্টোর্স থেকে টপ ইন টাউনটা বেটার লাগে এই কারণে, কারণ বসন্ত স্টোর্সে দেখলাম দামগুলো একটু বেশি, টপ ইন টাউনে সব কিছু বাজেটের মধ্যে এবং ভালো পাওয়া যায়। তবে বসন্ত স্টোর্সের এই জিনিসটা যে কর্মচারীগুলো আছে তাদের যে ব্যবহারটা অসাধারণ লাগলো, মানে এত কাপড় দেখালো কিন্তু বিরক্তি ভাবটা আমি দেখতে পেলাম না। যারা যারা বসন্ত স্টোর্সে একবারও যাওনি অবশ্যই একবার ভিজিট করবে। রায়গঞ্জ ঘুড়িমোড় পার করে এক্সিস ব্যাংকের একদম অপোজিটেই আছে বসন্ত স্টোর্স।